শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু আপনারা অনেকেই ভাবেন যে এরকম পানির সৌন্দর্য মনে হয় শুধু কক্সবাজার অথবা কুয়া কাটাতে কিন্তু এরকম সৌন্দর্য যে এই লাল লাল দিয়া দ্বীপ লাল দিয়ার চর লাল দিয়ার চপে চরেও যে আছে এটা পাথর কাটায় পড়ছে আপনাদের মানে এত ভালো লাগবে যে একটু নৌকা দিয়ে আসছি আমরা ট্রলার দিয়ে মানে দশ দশ মিনিট ট্রলার দিয়ে আসার পর আপনার এই হরিণঘাটা থেকে দশ মিনিট আসছি আমরা এইভাবে আসার পর এই জায়গাটা পাইছি এত সুন্দর এবং খুবই নিরাপদ এখানে অত বেশি ঢেউ না যে আপনার ভাষায় নিয়ে যাবে আবার এত কমও না যে আপনার পুকুর পুকুর মনে হবে পিছনে আপনি দেখেন এই যে পিছনে এটা হচ্ছে কি আপনার পাড়া বিদ্যুৎ কেন্দ্র এই জায়গাটা তাপ বিদ্যুৎ কেন্দ্র এত ভালো লাগতেছে এখানে আমাদের পাথরঘাটা উপজেলা আওয়ামী লীগের সেক্রেটারি ওইখানে আমাদের সাথে পানিতে নামছেন এটা দেখতে অনেক ভালো লাগতেছে আমাদের একজন বিমান বাংলাদেশের ক্যাবিন ক্রু সেও নিয়াজ আমাদের সাথে আছে আর সেক্রেটারি সাহেব কিছু বলবেন যে কেমন লাগে আপনার এই যে এই বয়সে যে নেমে গেছেন আপনি ভালো লাগতেছে বিশেষ করে সুমন ভাই যে এই যে সমুদ্রের মধ্যে নেমে গেছে এটা আমার অভ্যাস আছে কিন্তু সিলেটের মানুষ না না আমার কেমন অভ্যাস আছে দেখেন এই যে মজার জিনিস হচ্ছে এটা আমরা মোহনায় আছি একদিকে বিষ খালি আছে নদী এদিকে পায়রা নদী আর হচ্ছে কি দিকে না মানে অনেকগুলা নদীর মোহনা হচ্ছে কি এই জায়গাটা আমি আপনাদেরকে বলবো যে যারাই এই সব এলাকায় থাকেন বরিশালে থাকেন বা বিভিন্ন জায়গা থেকে এই লাল আসতে পারেন এবং আমি এই এখানে অনেকগুলা প্ল্যান দিয়ে গেছি যে এইগুলা যদি কার্যকর করা যায় এখানে আরো সুন্দর সুন্দর পর্যটনের জন্য স্পট তৈরি হবে পর্যটন পর্যটকদের সুবিধার জন্য যা যা করা লাগে এগুলা করা হবে আমি চাই যে